অনেকে আমার কাছে জানতে চেয়েছে একটি কিউডি রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড ভুলে গেলে সেটিকে কিভাবে বের করতে হয়। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি কিউডি রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড ভুলে গেলে সেটিকে বের করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
একটি কিউডি রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড ভুলে গেলে সেটিকে বের করার জন্য আপনার রাউটারের পেছনে একটি রিসেট বাটন পেয়ে যাবেন। এরপর আপনি আপনার রাউটারটিকে রিসেট করে নেবেন। রিসেট হওয়ার পর আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন। আসার পর আপনি যে কিউডি রাউটারটিকে সেট আপ করতে চাচ্ছেন সেই কিউডি রাউটারের যে বাই ডিফল্ট ওয়াইফাই নামটি রয়েছে সে নামটিতে টাচ করবেন। করার পর কিউডি রাউটারটিকে কানেক্ট করার জন্য রাউটারের পিছনে বাই ডিফল্ট একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেওয়া থাকে, সে পাসওয়ার্ডটি দিয়ে এখন আপনাকে রাউটারটির সাথে কানেক্ট করে নিতে হবে আপনার মোবাইল ফোনটি। দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইল ফোনটিকে কিউডি রাউটারের সাথে কানেক্টেড করে নিলাম। এরপর আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ অপশনে প্রথমে কিউডি রাউটার আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন, 192.168.10.1। এটি হলো কিউডি রাউটারের আইপি অ্যাড্রেস। এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করলে কিউডি রাউটারের এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমেই দেখতে পাবেন লগ ইন পাসওয়ার্ড। এখানে রাউটার লগ ইন পাসওয়ার্ডটি ছোট হাতের অ্যাডমিন হয়ে থাকে, সেটি বসিয়ে এরপরে আপনারা রাউটারে লগ ইন করে নেবেন। এরপর আপনারা এখান থেকে অপারেশন মোড, এখানে এসে ওয়্যারলেস রাউটার মোড এটি সিলেক্ট করা থাকবে, এটি সিলেক্ট রেখে নেক্সট অপশনে টাচ করবেন। এরপরে এখান থেকে টাইম জোন যা রয়েছে সেটি সিলেক্ট করা থাকবে। এরপরে আপনারা এখান থেকে আবারও নেক্সট অপশনে টাচ করে দেবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে ওয়েন মোড, এখানে আপনার ইন্টারনেট কোম্পানি আপনাকে কোন কানেকশন টাইপে ইন্টারনেট দিচ্ছে সেটিকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আপনার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এখানে যদি আপনার ওয়াইফাই কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইফাই আর আসবে না। সেজন্য অবশ্যই আপনার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম পাসওয়ার্ডটি সঠিকভাবে বসিয়ে এরপরে আপনারা আবারও এখান থেকে নেক্সট অপশনে টাচ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এখান থেকে নেক্সট অপশনে টাচ করলাম। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে 2.4 গিগাহার্টজ এবং নিচে 5 গিগাহার্টজ বলে দুটি অপশন দেখতে পাবেন। এখানে আপনার রাউটার যদি ডুয়েল ব্যান্ডের হয়ে থাকে সেখানে আপনার দুটি নাম দেখতে পাবেন, দুটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডও দেখতে পাবেন। আগের ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ডটি উঠিয়ে নতুন করে আপনি যে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিতে চাচ্ছেন বা নাম দিতে চাচ্ছেন সেটি প্রথমেই বসিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আমি আমার যে ওয়াইফাইয়ের নাম দিতে চাচ্ছি সেটি বসিয়ে দিলাম। এরপরে 5Gর জন্য যে আলাদা পাসওয়ার্ড দিতে চাচ্ছি বা নাম দিতে চাচ্ছি সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আপনার মনে থাকে ওরকম একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন।
8 ডিজিটের, সর্বনিম্ন 8 ডিজিট এবং সর্বোচ্চ 63 ডিজিট পর্যন্ত আপনারা এখানে পাসওয়ার্ড দিতে পারবেন। দেখুন বন্ধুরা, পাসওয়ার্ড বসানো শেষ হয়ে গেলো। অবশ্যই আপনি পাসওয়ার্ডটিকে কপি করে এরপর আপনার এখান থেকে নেক্সট অপশনে টাচ করবেন। এরপর এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশনে টাচ করে দিলে আপনার মোবাইল ফোনটি রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। পরবর্তীতে আপনি আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন। আসার পর আপনি যে ওয়াইফাইয়ের নামটি দিয়েছিলেন সেই নামটিতে টাচ করবেন। করার পর নতুন করে যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়েছিলেন সে পাসওয়ার্ডটি বসিয়ে এরপর আপনি আপনার মোবাইল ফোনটিকে কানেক্টেড করবেন। দেখুন বন্ধুরা, আমার মোবাইল ফোনটিকে আমি প্রথমেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিচ্ছি। করার সাথে সাথেই কিন্তু আমাদের মোবাইল ফোনটি কানেক্টেড হয়ে গিয়েছে এবং আমাদের ওয়াইফাইও চলে এসেছে। এখন আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো আমি যে রাউটারের যে লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটিকে দিয়েছি সেটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। দেখুন, আমি রাউটারের যে ইন্টারফেসটি ছিল সেটিতে চলে আসলাম। আসার পর এখানে ছোট হাতের অ্যাডমিন বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, বসানোর সাথে সাথেই কিন্তু আমি আমার রাউটারে লগ ইন করে নিলাম। সো বন্ধুরা, এভাবে আপনি চাইলে খুব সহজে আপনি আপনার কিউডি রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটিকে খুব সহজেই রিসেট করে বের করে নিতে পারবেন।